নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এদিকে সকালবেলা চা করে নিয়ে এসেছি, দিয়ে সবাই মিলে খেতে বসেছি। আর আমার বর এদিকে সমানেই মানে বকে চলে যাচ্ছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, কাজে দেরি হয়ে যাচ্ছে, জলখাবারে দেরি হয়ে যাচ্ছে, এই সব বকে যাচ্ছে। তো যাই হোক, তবুও আমি টাইমের মধ্যে ফিনিশ করতে পেরেছি আর কি। তবুও কথা শুনতেই হচ্ছে, কী করবো বলুন। ঘুমাতে ঘুমাতে সে বারোটা, সব রাত্রিবেলা ওদের খাওয়া দাওয়া, পড়াশোনা করে খাওয়া দাওয়া করতে খেতে প্রায় ঘুমোতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। তাই ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়, কিন্তু কে কাকে শোনায় আর। তো এদিকে আমার বর শুধু রাগছে যে জলখাবার দেরি হয়েছে, ওর টাইমও দেরি হয়ে যাচ্ছে। তবুও কোনো রকমে খেলো, খেয়ে বেরিয়ে গেছে ও ডিউটিতে। আর আমাকে মিঠি জল এনে দিল। সকালবেলা আমি বোতলে এক বোতল জল খাই, আর তারপরে তো রান্না বসিয়ে দিয়েছি। আর সেদিন যে লাউ এনেছিল, কচি ভেবে এনেছিল, কিন্তু একেবারে শক্তপোক্ত লাউ ছিল, কচি ছিল না। তো কাটতে আর লাউ সেদ্ধ করতে অনেকটাই দেরি হয়েছিল। কচি লাউ কী বলুন তো, একবারেই তেলে ছেড়ে নিই। আর যেটা লাউ কচি না, সেটাকে একটু সেদ্ধ করতে হয়, না হলে খেতে ভালো লাগবে না। সেদ্ধ না হলে কেমন একটা ছোবড়া ছোবড়া হয়ে যাবে। ওই জন্য একদিকে যখন সকালবেলা জলখাবার করছিলাম, তো আরেকদিকে উনুনে লাউ সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে এখন লাউ সেদ্ধটা একটু তেলে ছুঁকে নেব। তো এই যে লাউ সেদ্ধ করা হয়ে গেছে, তবুও ভালো করে সেদ্ধ হয়নি। তো আমার বর তো একরকম রাগ করেই চলে গেছে, একটু জলখাবারে দেরি হয়েছে সেজন্য। তো যাই হোক, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো লাউ সেদ্ধ হয়ে গেছে। তো আজকে মনটা ভীষণই খারাপ আছে, কারণ সবসময় যদি বকর বকর করতে থাকে বা কিচকিচি যদি লেগে থাকে তো কার ভালো লাগে বলুন। আর এমনিতেও কোনো কাজে এনার্জি পাচ্ছি না, কাজ করতেও ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না, কী জানি একটা মনে হচ্ছে শুধু ঘুমিয়ে থাকি, শুয়ে বসে থাকি, এরকম একটা কয়েকদিন থেকেই আমার হচ্ছে আর কি। কোনো কিছুতেই কাজে মন বসছে না। তো প্রত্যেকটা দিনই সকালবেলা বাসি কাজ করে স্নান আর পুজোটা সেরে নিই, কারণ স্নান আর পূজা যদি হয়ে যায় তো আমার দেখে মনে হচ্ছে সব কাজ অর্ধেকটা আমার হয়ে গেল। আর যেদিন আমি স্নান আর পুজো না করে যদি রান্নাঘরে চলে আসি তো আমার কোনো কাজই এগোয় না, কোনো কাজই এগোয় না। কারণ আমার এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেই অভ্যাস অনুযায়ী আমি পূজা করি, স্নান করি। তো আমার বর বলে পরে করতে পারো, আমি যাওয়ার পরে করতে পারো, কিন্তু কী করবো বলুন, একটা অভ্যাসে পরিণত হয়েছে। আমি তালগোল পাকিয়ে যাই যদি আমার সকালবেলা পূজা না করি। তো সকালবেলা পূজাটা আমাকে করতে ভালো লাগে। এই দিয়ে তো সকালবেলা পূজা হয়ে গেলে না মনে একটা শান্ত শান্ত ভাব আসে, তারপরে রান্না বান্না যে কোনো কাজ নিমেষের মধ্যেই যেন হয়ে যায়। তো যাই হোক, আমাদের মেয়েদের ব্যাপার, পুরুষ মানুষরা অতটা কী বোঝে, কারণ সেই কাজটা তো ওরা করে না যে বুঝবে। আমাদের কাজ আমরাই বুঝি, কোনটা কোন হিসেবে করলে, কোনটা কোন সময় করলে আমাদের কাজ এগোবে, কোনটা কোন সময় করলে আমাদের কাজ ঠিকঠাকভাবে হয়ে থাকবে, সেটা পুরুষ মানুষেরা বুঝেই না। তো যাই হোক, আমার এই যে সকালবেলা লাউ কুটে নিয়েছিলাম আর সিদ্ধ করেছিলাম, আর এদিকে রান্না তো বসিয়ে দিয়েছিলাম দেখলেনই। তো এগুলো সব এখন আনাজপাতি যেগুলো কেটেছিলাম সেগুলো তুলে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু রান্না আমার প্রায় হয়ে এসেছে। সৌভিক টিউশনে গেছে, মিঠি এখন পড়তে বসেছে, পড়ার পরে গান করবে। ওর আবার রুলস অনুযায়ী ওও চলে, সবাই চলে।
তো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। এই যে এটা হচ্ছে ভাত, গরম হয়ে আছে একেবারে, ডাল হচ্ছে লাউয়ের তরকারি, আর ওই ঘরে নিয়ে গেছি ভিন্ডি ভাজা আর পটল ভাজা। তো রান্না কমপ্লিট হয়ে গেল। এখন গ্যাস ট্যাস মুছবো, আর কলতলায় বাসন আছে, রান্নার যে কটা বাসন আছে সেটা ধোবো। এদিকে মিঠি ঘুম থেকে উঠে পড়াশোনা করে গান করাও হয়ে গেল, এখন স্নান করবে। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো চলুন, আমার তো প্রায় সব কিছু হয়ে গেল, ওর গানও হয়ে গেছে, চলুন।
শুভ সন্ধ্যা। এই দেখো আমার মেয়ে এই যে জন্মদিনে যে বেলুনগুলো এনেছিল আমার জন্য, তো একটা বেলুনের উপরে আমার মুখ এঁকেছে, তো পুরো আমার মুখটাই আঁকার চেষ্টা করেছে। তো কেমন হয়েছে একটু বলবেন তো? চোখ, নাক, ঠোঁট, ভুরু সবটাই আঁকার চেষ্টা করেছে, কিন্তু বাচ্চা মেয়ে যেমন এঁকেছে দেখতে ভালো লাগছে, খারাপ খুব একটা কিন্তু খারাপ লাগছে না, না তাই না বলুন? আর এই যে সন্ধ্যাবেলা আমাদের টিফিন হলো, সেইগুলো এখন ধোবো। আর এদিকে রান্নাঘরে চাল ভেজাতে দিয়েছি, ভাতও বসাবো কিছুক্ষণ পরে। তো আগে বাসনগুলো ধোবো, তারপরে ভাত বসাবো। এই যে জলে ভিজিয়ে রেখেছি চাল, তো একটু পরেই ভাত বসাবো।